এক কাপ আটা দিয়ে যদি এমন সুন্দর একটা খাবার বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। সকালে জলখাবার, বিকেলে স্ন্যাক্স অথবা রাতের ডিনারেও বানিয়ে নিতে পারবেন সুস্বাদু এই রেসিপিটি। যেহেতু আজ আমি আটা দিয়ে বানাবো তাই স্বাস্থ্যকর তো অবশ্যই। বানাতে খুব বেশি ঝামেলাও নেই। চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের টিফিনেও এটা দিতে পারবেন। একটা খেলেই পেট ভরে যায়। যারা রোজ রোজ রুটি পরোটার স্বাদ থেকে একটু অন্যরকম স্বাদের কিছু খেতে চাইছেন তাদের জন্য একদম পারফেক্ট। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আট দশ পিস বোনলেস চিকেনকে আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। চাইলে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন, তবে এরকম ছোট ছোট করে কাটলে খাওয়ার সময় মাংসগুলো মুখে পড়ে, তাতে ভালো লাগে। এবার এই মাংসের মধ্যে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ তন্দুরি মশলা পাউডার, ওয়ান ফোর চা চামচ অরিগ্যানো, স্বাদ মতো নুন আর সামান্য হলুদ। ভালো করে সবকিছু মাংসের সাথে মেখে নেব এগুলো। তারপর পাঁচ থেকে দশ মিনিটের মতো মাংসটাকে রেখে দেব। যদি হাতের কাছে কোনো একটা মশলা না থাকে, যেমন অরিগ্যানো বা তন্দুরি মশলা পাউডার, তবে ওগুলো ছাড়াই করবেন, স্বাদে খুব একটা হেরফের হবে না। কড়াইতে তেল দিয়ে দিলাম দু চা চামচ, খুব বেশি তেল এখন লাগবে না। এবারে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিলাম বড় দেখে একটা পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। যারা ঝাল খেতে চান না তারা কাঁচা লঙ্কাটা অফ করে দেবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথমে মাংসগুলো আমি এক মিনিটের মতো ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি মাংসগুলোকে নরম করে নেব। এখন মিনিট তিনেক পর ঢাকনাটা তুলে নিলাম। মাংসগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। আর যেহেতু ছোট করে কাটা ছিল তাই নরম হতে বেশি সময় লাগেনি। আর মাংসের নিচে যদি এখন কোনো জল থাকে তবে গ্যাসের ফ্লেম হাই করে জলটাকে টেনে নিতে হবে। এখন আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো হবে পুরের, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়েছি চিনিটা। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবারে বড় একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি বড় এক কাপ বাঁধাকপি কুচি, মিডিয়াম সাইজের একটা গাজর গ্রেট করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কাটা কিছু ক্যাপসিকাম। এবারে সেই রান্না করা মাংসটা দিয়ে দিলাম। দিচ্ছি তিন চার টেবিল চামচ টমেটো সস আর বেশ কিছুটা মেয়োনিজ।
ভালো করে এখন সব কিছু মেখে নেব। এখন আর কোনো নুন দিচ্ছি না, কারণ মাংসের নুন দেওয়া আছে, টমেটো সসের নুন দেওয়া আছে, তাই নুনটা দিচ্ছি না। আপনাদের লাগলে প্রয়োজন বুঝে দেবেন। আর মেয়োনিজ কতটা দেবেন ঠিক বলা যায় না ওভাবে, মাখতে মাখতে একটা আঠালো ভাব আসবে। যতক্ষণ না এই আঠালো টেক্সচারটা আসছে ততক্ষণ অল্প অল্প করে মেয়োনিজ অ্যাড করবেন। আর এই পুরটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা চাইলে স্যান্ডউইচের ভেতরেও এই পুরটা কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ব্যাটার রেডি করব, এজন্য একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় কাপ জল আর ওয়ান ফোর চা চামচ নুন। এটাকে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। মিশ্রণটা একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। কনসিস্টেন্সিটা খেয়াল করুন, দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার একদম ঘনও হয়নি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে হালকা গরম হলে তাতে অল্প তেল আমি ব্রাশ করে দিচ্ছি। এবারে এক হাতা বা দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা চারদিকে ছড়িয়ে দেব। এবারে মিডিয়াম ফ্লেমে ব্যাটারটাকে হতে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই রুটির ওপরটা কিন্তু শুকিয়ে গেছে। আবারও ফ্রাই প্যানটা ঘুরিয়ে নেব আমি চারদিক দিয়ে, যাতে হিটটা রুটির চারদিকে সমানভাবে পায়। কেননা আমাদের যে গ্যাসের হিটটা সেটা কিন্তু জেনারেলি মাঝখানেই বেশি থাকে, এজন্য ঘুরিয়ে ঘুরিয়ে রুটির চারদিকে আমি সমান হিট দিচ্ছি। আস্তে আস্তে চারদিক থেকে কিন্তু রুটিটা উঠে আসছে। এবারে খুব সাবধানে আমি রুটিটাকে উল্টে দেব যাতে ছিঁড়ে না যায়। তবে না উল্টালেও কোনো অসুবিধা নেই, এ অবস্থাতে আপনারা এটাকে নামিয়ে নিতে পারেন। আমি উল্টে দিচ্ছি। আরও তিরিশ চল্লিশ সেকেন্ড নিচের পিঠটাও আমি একবার ভেজে নেব। দু পিঠ শাঁকা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো রুটি আমি প্রথমে তৈরি করে নেব। তারপর এই রুটিগুলো হালকা ঠান্ডা করে নেব, তা না হলে গরম অবস্থায় ভাজ করতে গেলে রুটিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম একটা ডিম, স্বাদ মতো নুন, অল্প গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ অরিগ্যানো, তিন টেবিল চামচ লিকুইড দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অল্প ধনেপাতা কুচি। ভালো করে সব কিছু ফেটিয়ে নেব যাতে কোনো লাম্প বা দলা না থাকে। এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে একটা বাটিতে আমি দু টেবিল চামচ ময়দা অল্প জল দিয়ে ঘন করে গুলে নিয়েছি। এটা আঠার কাজ করবে। রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা রুটি একটা প্লেটের উপরে নিয়ে নিলাম। তারপর ছুরি দিয়ে মাঝ বরাবর এভাবে অর্ধেকটা আমি চিড়ে দিচ্ছি।
এবার পুরটা রুটির চারদিকে ছড়িয়ে দেব। খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু ফোল্ড করার সময় রুটিগুলো ভেঙে যেতে পারে বা বেশি মোটা হয়ে যাবে। এবার যে আঠাটা করে রেখেছি সেটা চারদিকে ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে ফোল্ড করে নেব। আর মুখটা ভালো বা মানে খোলা দিকটা ভালো করে লাগিয়ে দেব যাতে পুর বেরিয়ে না আসে। এভাবে সবগুলো প্যাটি প্রথমে রেডি করে নেব। দু একটা প্যাটি যদি হালকা ভেঙে যায় তাহলে কোনো অসুবিধা নেই, পুরগুলো সাধারণত বেরিয়ে আসে না। প্যাটিগুলো এখন হালকা ভেজে নেব। এর জন্য ফ্রাই প্যানে মাত্র দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবারে প্যাটিগুলো সেই ডিমের গোলাতে ভালোভাবে কোট করে তেলে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। খুব একটা সময় লাগে না, এক মিনিট এক মিনিট করে দুটো পিঠ আমি ভেজে নেব। নিচের দিকটা হয়ে গেলে আস্তে করে উল্টে দিচ্ছি, এতে কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। দু পিঠে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। মাত্র এক কাপ আটা দিয়েই স্বাস্থ্যকর এই রেসিপিটি তৈরি হয়ে গেল কিন্তু অল্প সময়ের মধ্যে। যে কোনো সময় এটা বানাতে পারবেন। আর যা যা উপকরণ লেগেছে সবই আমাদের হাতের কাছেই থাকে। একটা খেলে কিন্তু পেট ভরে যায়। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আপনারাও এরকমভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।